ভাই পরিচয়টা দেন একটু আপনাদের।
মোহাম্মদ কামাল।
মোহাম্মদ কামাল ভাইকে পেয়েছি, আবুল বাশার ভাইকে। ওনারা পাদুকা শিল্পের জগতে একটা সম্রাজ্ঞী বলা যায়। ওরা পাদুকা শিল্পে পশ্চিম মেড্ডা পীরবাড়ি এলাকায় যে বড় ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির মালিক কর্ণধার দুজন, ওনারা দুজন হচ্ছে পার্টনার, তাই না?
জি।
আচ্ছা যাই হোক, এখন আমার কথা হচ্ছে ওনাদেরকে আমি পেয়েছি সেটা আমার সৌভাগ্য। আর সেটা হচ্ছে ওনারা দেড় টন এসি ক্রয় করেছেন এইমাত্র। ওনারা কেন আমার দোকানটাকে চয়েস করলেন একটু না, বাসার ভাইয়ের কাছ থেকে জানবো। বাসার ভাই বলেন একটু।
জি ভাই, আপনার থেকে সবসময় মাল কিনে দিই ওনারা ভাই, আমি আসি তো ভালো সিঙ্গার সিঙ্গার কোম্পানি ভালো কোম্পানি, প্রিয় কোম্পানি লিগে আমরা আসি সবসময়, ভাইয়ের ভালো লাগে, ভাইয়ের ওই লিগে আমরা আসি।
সিঙ্গার সিঙ্গার কোম্পানি আমাদের প্রিয় কোম্পানি, আমাদের প্রিয়, সবসময় সিঙ্গার মাল আমাদের।
আচ্ছা যাই হোক, আর বাসা ইয়ে কামাল ভাই বলবে, কামাল ভাই দুটো কাছ থেকে নেন। কামাল ভাই
আসলে সিঙ্গারটা আমরা সবসময় ব্যবহার করি, বুঝছেন নি? তো আপনি আমাদের পরিচিত বড় ভাই, আমরা অন্য আপনারা ছাড়া আমরা কই যাবো আর? আমরা কাছে আসি একটু কমের জন্য আসি, বুঝছেন?
আপনি কি ডিসকাউন্ট পাইছেন?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ।
বাসার ভাই ডিসকাউন্ট কি পাইছেন আপনি?
জি অবশ্যই অবশ্যই ভাই, পাইছি, জি অবশ্যই সবসময় অবশ্যই।
আমার একটা ডিক্লার কিন্তু আছে, অন্যান্য শোরুমের চেয়ে যদি আমি কম না রাখি আমার কাছে আসার দরকার নেই। সেটা আমি মানে প্রাউড ফিল করি আমার কাছ থেকে দূর থেকে যখন একজন আসে। যেমন আজকে দেখাইছিলাম একজন পাকশিমুল থেকে একজন আসছিল, দেখাইছিলাম মেমোটা, পাকশিমুল থেকে একজন এসেছে এসি নেওয়ার জন্য।
জি জি জি
আর ওনারা এসেছেন ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম মেড্ডা এলাকায়, পীরবাড়ি এলাকায় ওনাদের বিজনেস, এবং ওনারা পীরবাড়ি এলাকাতে বাজারের সংলগ্নেই ওনারা সবসময় থাকেন এবং এখানেই ওনাদের আড্ডা। এবং ওনার বাড়িটা হচ্ছে নাটাই। আর কামাল ভাইয়ের বাড়িটা কোথায়?
পীরবাড়ি শরীয়তপুর।
পীরবাড়ি শরীফপুর উনি বাড়ি করেছেন। এটা আসলে আমার কাছে অনার এবং আমি খুব সম্মানিত বোধ করি ওনারা যখন আমাকে এবং আমার সিঙ্গার শোরুমটাকে চুজ করে, যে কালাসিপাড়া সিঙ্গারের যে শোরুমটা, সেই শোরুমটা আসলে এটি হচ্ছে বিজনেসের যে পলিসি, এই পলিসিতে যদি আমি না গাইতে পারি তাহলে হয়তো যারা একটা পণ্য নেবেন তারা দ্বিতীয়বার আর একটা পণ্য নেওয়ার জন্য আসবেন, এমনটি আশা করি। তো কামাল ভাই
জি
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনি আসার জন্য, ভালো লাগলো আপনার কাছে। কামাল ভাই অনেক ধন্যবাদ।
জি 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 ইনশাল্লাহ।
আপনারা এটা সিঙ্গারে জানেন, ও কম্প্রেসার ওয়ারেন্টি, ইনভার্টার ইনভার্টার যে অদীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এমনটি আপনারা ক্রয় করবেন যদি আসেন। এবং ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।